আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহওয়ালা আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধর আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহর আল্লাহ হায়ুস্তম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বললেন ইয়ারসুল আল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুল আস্তম বললেন তাই আচ্ছা আর তো কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অত হা যাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমার বললেন ইর হামিলিম এতিমের উপর রহম করো ওমসা আলা রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত হুমিন তো আমিক তোমার খাবার এতিমকে খাওয়াও তালি নকলবুক তোমার অন্তর নরম হবে তুদ্রাকা হা যুদুক তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বুলাবেন বলাইছেন কখনো হ্যাঁ বলিয়েছেন খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্যমতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন এতিমের প্রতি ভালোবাসা নবী সাহে ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন সুবাহান কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদ খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ দে গিলতেছে কি যে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরা রোজা অবস্থায় এক ঢোক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে ইচ্ছা মতো রোজা অবস্থায় এক ফোটা আপনি পানি গিলাতে পারবেন না এরে কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান নামের আগুন পেটে ঢুকাচ্ছ জাহান্নামের আগুন ইন্নাল্লা দিন আয়াকুলুন আল ইয়াছামা দুলমান ইন্নামা ইয়া আকুলু নাফি বুপুন হিমনা রা অসলাউ নাসা যারা এতিমের সম্পদ খায় এটা সম্পদ না এটা জাহান্নামের আগুন তুমি পেটে ঢুকাচ্ছ সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয়াদ্র হই কারণ আমার নবী এতিম অবস্থায় বড় হয়েছেন তাহলে নবী সাহে ইসলামকে এটা স্মরণ করে দিলেন নবী আপনি তো এতিম ছিলেন আমি তো আপনাকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করছি আর কি করেছি ওজাদা দল লান ফাহাদা নবী আপনাকে আমি এমন অবস্থায় পেয়েছি আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি ইউ আর সার্চিং দ্য রাইট পাথ অ্যান্ড আই গাইডেড ইউ টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন আপনি পথ খুঁজতেছিলেন আমি পথ দেখাইছি এখানে দল লানের অর্থ পথভ্রষ্ট করা যাবে না অজাদা দল লান হে আপনাকে আমি পথভ্রষ্ট পেয়েছি পরে পথ দেখাইছি এরকম বলা যাবে না এটা আল্লাহর ইসলামের ক্ষেত্রে প্রযোজ্য নয় অনেক বাংলা তফসির অর্থে আমি দেখেছি পথ নবী আপনাকে আমি পথ হারা পেয়েছি পথ দেখেছি এটাও খুব একটা সুন্দর না সবচেয়ে সুন্দর হচ্ছে নবী আপনি পথ খুঁজতেছিলেন সত্যের অনুসন্ধানই ছিলেন অনেক সময় দেখবেন অনেক পথিক যেতে যেতে এমন এক জায়গায় যায় দেখে তিন রাস্তা কিন্তু কোনো সাইনবোর্ড নাই পুরাতন রাস্তাগুলোতে এরকম অনেক সময় হতো না আমাদের তিন দিকে রাস্তা কোনো সাইনবোর্ড নেই তো যাবো কই এটা বুঝালেন যে নবী আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে দেখিয়েছি হে নবী এটাই সেরাতুল মুস্তাকিমের পথ ও আজাদা কা বললান ফাহাদা আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি তো ছোটবেলায় সাথে ছিলাম পথ খুঁজতেছিলেন পথ দেখালাম আমি আপনার ভুললাম কোথায় কাফিরদের কথায় মন খারাপ করেন কেন যে তারা বলে আমি আপনাকে ভুলেছি ছেড়েছি নো নেভার এভার আমি আপনার সাথেই আছি তারপর আল্লাহ তালা বললেন ওয়াজাদা কা আ ইলান ফা আগনা তিনি আপনাকে রিক্ত হস্ত নিঃস্ব পেয়েছেন সম্পদহীন অবস্থায় পেয়েছেন পরে সম্পদশালী করেছেন সুবাহান আল্লাহ আল্লাহ হাবিউ সাহায্য শুরুতে সম্পদের অত যোগান ছিল না পরে খাদিজা রাদ আল্লাহ আনহার সাথে যখন বিয়ে হলো আল্লাহ তালা সম্পদের কষ্ট দূর করলেন কারণ খাদিজা রাদ আল্লাহ আনহা অনেক বড় ব্যবসায়ী ছিলেন বিয়ের আগে পার্টনারশিপে বিজনেস ছিল রাসু সাথে আল্লাহ হাবু সাহিম শ্রম দিয়েছেন খাদিজা আল্লাহ তালা আনহার ইনভেস্টমেন্ট ছিল তো ওই শ্রমে খাদিজা রাদুল্লাহ তাল আনহার এক বান্ধবী তিনি এমন প্রশংসা করলেন এসে আল্লাহ হাইফের ব্যাপারে যে এমন লোক আমি দেখি নাই ওনার কথা বার্তা চলন কথন ডিলিং সব আলাদা পুরো কাফেলার মধ্যে উনি একরকম পুরো আর একরকম এই কথা শুনে তো খাদিজারুল্লাহ তালা আনহা আকৃষ্ট হলেন যে এরকম একজন সতলোকিত আমার চাই প্রস্তাব দেয়া হলো চাচাদের কাছে বিয়ে হয়ে গেল এবং বিয়ের পরে আলা আনহা নারীদের মধ্যে সর্বপ্রথম শাহাদা বাক্য পড়ে মুসলমান হয়েছিলেন নিজের সব সম্পদ আল্লাহর হাবিবসাহ ইসলামের পায়ের সামনে এনে দিয়ে দিলেন ইয়ারাসাল্লাহ আমার সম্পদ মানে আপনার সম্পদ ইসলামের জন্য যত মনে যে আপনি খরচ করেন অযথা আগনা আপনাকে আল্লাহ নিঃস্ব পেয়েছেন সম্পদের ব্যবস্থা করে